গোটা যুব ভারতী চত্বর এখন রীতিমতো ধ্বংসস্তূপে পরিণত হয়েছে এই যে চারিদিকে এই যে দেখতে পাচ্ছেন চেয়ার পড়ে রয়েছে চেয়ার প্রতিটা গ্যালারি ভেঙে ফেলা হচ্ছে চেয়ার মাঠে প্রতিটা গেট ভেঙে লোক চলে গেছে এখনো দেখুন এখন চেয়ার চোরা হচ্ছে প্রচন্ড অরাজকতা চলছে পুলিশের হাতেও বিষয়টি আর কিছু নেই মানে পুলিশ কন্ট্রোল করতে পারছে না এই মুহূর্তে দিয়ে যায় না একটু পরে কি হবে গোটা মাঠ 6 6 মানুষ নেমে গেছে মাঠের তো যা দশা হওয়ার হচ্ছেই যুবভারতী চত্বর যে গর্বের যুবভারতী বাঙালি সেই যুবভারতী চত্বরের চেয়ার বলে আদৌ আর কিছু থাকবে কিনা সেটাই বোঝা যাচ্ছে না এই হচ্ছে বর্তমান পরিস্থিতি ভিআইপি গ্যালারি থেকে একের পর এক চেয়ার ছড়া হচ্ছে এই হচ্ছে মাঠের পরিস্থিতি সব ভেঙে দিয়েছে ভাই ব্যানারগুলো রেগে ভেঙে গেছে দেখতে এসছে মেসি গিয়ে দেখতে দেয়নি তো রেগে যাবে না কেন ভাই এত দূর থেকে এসছে মেসিকে দেখার জন্য কিন্তু এরা কি করছে এখন বাচ্চা বাচ্চা ছেলেগুলো কিন্তু রেগে একদম রেখে এবার এটা রাস্তা কিন্তু

দেখ দেখো মেসিকে দেখার জন্য দেখো কত ইমেক্ট ইমোশনাল সাথে খেললো এটা কিন্তু দেখো দেখো হ্যান্ডিক্যাপ আছে দেখো একে দেখার জন্য দেখার জন্য এসছিল এরকম আরো অনেকজন আছে ভাই এটা কিন্তু খুব খারাপ করলো ভালো করে রাউন্ডও ভাড়া করালো না এত যদি জাম করে দেয় কি করা খালি সাধারণ পাবলিকের কাছেই কিন্তু এই পাওয়ারটা দেখায় পুলিশগুলো আর ওখানে ভাড়া করতে পারো না মাঠটাকে ক্লিয়ার করতে পারলো না মেসিকে দেখাতে দিল না ভালো করে মেসি রেগে পালিয়ে গেল লাস্টে এত ভিড় করে দিয়েছে আর নেতা মন্ত্রীরা তারা ওখানে জাম করে রেখে দিয়েছে সব ওদের জন্য সব ওদের জন্যই ভাড়া

ঢুকেছে লোক মানে এত টাকা টিকিট দিয়ে ঢুকেছে এই বাবা চেয়ারগুলো সব খুলে খুলে ফুলে ফেলছে সব অবস্থা খারাপ কিছু করার নেই এটা ছিল 아 보리지 이런 와서 왕 내다 줄로.